আমরা দুজন অন্ধ, দেখেন আমরা দুজন অন্ধ, আমাদেরকে দিয়ে দেন।
জুম্মার দিনে এবার অসহায় দুস্থ মানুষদেরকে খাবার বিতরণ করে তাদের মুখে হাসি ফোটালো জয়। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পবিত্র জুম্মার দিনে আজকেই Apu Biswas নিজের সন্তানকে দিয়ে দুস্থ মানুষদের মধ্যে খাবার বিতরণ করলেন। সেই বিষয়টাই এখন ফেসবুকে বেশ ভাইরাল হয়েছে। ছোট্ট জয়কে সেই ভিডিওতে দেখা যায় দুস্থ মানুষদেরকে নিজের হাতেই খাবার বিতরণ করছে। সেখানে অনেক বাচ্চা থেকে বুড়ো সবাই আছে। অনেক মহিলারা Abraham Khan জয়কে বেশ আদরও করে দিচ্ছিল আর দোয়াও করছিল। আর এই ভিডিওটি Apu Biswas নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেয়ারও করে নিয়েছে আর সবাইকে জুম্মা মোবারকও জানিয়েছে। সেখানে জয়কে সাদা পাঞ্জাবিতেই দেখা যায়, তাকে দেখতে ভীষণ কিউট লাগছিল। অপু বিশ্বাসের ভক্তরা জয়কে বেশ ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। ভিডিওটি ছেড়ে অপু ক্যাপশনে লিখেছে, মাশাআল্লাহ আমার বাবা। অনেকেই কমেন্ট বক্সে এসে জয়কে বেশ ভালোবাসা দিয়েছে। কেউ লিখেছে, মাশাআল্লাহ বুকটা ভরে গেল, জয় বাবার জন্য অনেক দোয়া। অন্য আরেকজন লিখেছে, এমন সামাজিক কাজেই দেখতে চাই, মিষ্টি ছেলে জয়, তুমি ভালো থাকো সব সময় বাবা। অন্য আরেকজন কমেন্ট করেছেন, দোয়া রইল, বড় হয়ে তোমার মায়ের মুখ উজ্জ্বল করো বাবা। অন্য আরেকজন লিখেছে, মাশাআল্লাহ দোয়া ও ভালোবাসা রইল অফুরান্ত বাবাটার জন্য। Apu Biswas প্রায়শই দেখা যায় মাঝে মধ্যেই জয়কে দিয়ে এমন করে দুস্থ মানুষদের মধ্যে খাবার বিতরণ করেন। এর আগেও এমন ভিডিও অনেকবারই Apu Biswas শেয়ার করে নিয়েছেন। আর আজকেই পবিত্র জুম্মার দিনেও তিনি জয়কে দিয়ে এভাবে খাবার বিতরণ করালেন। আর এইটার জন্য জয়সহ অপু বিশ্বাসও দর্শকদের বেশ প্রশংসায় ভাসছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর Apu Biswas যে সন্তানের হাত দিয়ে দুস্থ মানুষদের মাঝে খাবার বিতরণ করলেন সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।